তাকওয়া মানে হলো আপনি একটা সরু পথ দিয়ে যাচ্ছেন, চিকন একটা পথ, দুই সাইডে কাঁটা, দুই পাশে কাঁটা, রাস্তাটা অত্যন্ত সরু চিকন পথ। তখন ওই সরু পথ দিয়ে আপনি তো সাবধানে যাবেন। আপনি মনে করবেন বাম দিকে গেলে কাঁটা বিদ্ধ হবে, ডান দিকে গেলে কাঁটা বিদ্ধ হবে। আপনি খুব সাবধানতার সাথে চলবেন। একজন মুত্তাকি এরকম সাবধানতার সাথে দুনিয়ায় জীবন যাপন করবে। তাকওয়া এমন একটা গুণ, এই গুণটা যদি তুমি অর্জন করতে পারো, এই গুণে যদি তুমি গুণান্বিত হতে পারো, তুমি তো সুদ খাবে না, তুমি তো অন্যের পেটে লাথি মেরে টাকা উপার্জন করবে না, তুমি তো ক্ষমতার অপব্যবহার করবে না, মানুষের সাথে তুমি দুর্ব্যবহার করবে না, দুধে পানি মিশাবে না, তুমি দ্রব্যে ভেজাল মিশ্রিত করবে না, মানুষের গীবত করবে না, মিথ্যা কথা বলবে না, চুগলখড়ি করবে না। যদি তোমার ভিতরে আল্লাহর ভয় থাকে, তাহলে তুমি আল্লাহর বান্দা থেকে বন্ধু হয়ে যাবে। এই দুনিয়ার বুকে কার বেশি দাম, কে বেশি দামি, কে বেশি মর্যাদাশীল, আল্লাহই তো উল্লেখ করে দিয়েছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। তোমাদের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানিত, সর্বোত্তম মানুষ হলো, সর্বোচ্চ সর্বোচ্চ সম্মানের অধিকারী ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি পরহেজগার, মুত্তাকি। মানুষের মূল্য নির্ধারণ করা হয়েছে তাকওয়ার উপরে।